উমরের আদালতে আমাকে নিয়ে চলো, বিচার যা হয় হবে। দুই ভাই ওই যুবককে দইরা উমরের আদালতে নিয়ে আসলো। আমিরুল মুমিনিন হযরত ওমর, ওমরের আদালতে যুবককে দইরা আনা হলো। এইবার হযরত ওমর বিচারকের আসনে বসলেন, বৈশা বলতেছেন, কে খুন করেছে? যুবক বলতেছে, আমিরুল মুমিনিন, আমি খুন করেছি, তবে ইচ্ছাকৃত না অনিচ্ছায়, অনিচ্ছায় করেছি। খলিফাতুল মুসলিমিন ওমর তিনি বলেন, যুবক, ইচ্ছাকৃত না অনিচ্ছায় সেটা তো আমাদের আমাদের দেখার বিষয় না, এটা আমাদের এখতিয়ারে না, কারণ দিলের হালত শুধু জানেন কে? তোমার অন্তরের ভিতরে কি ইচ্ছা ছিল এটা মানুষ জানে না, জানেন কে? দুনিয়ার মানুষের ফয়সালা হয় সাক্ষী প্রমাণের দ্বারা, স্বীকৃতির দ্বারা। তুমি যে খুন করেছ এর পক্ষে কোনো সাক্ষী লাগবে না, তুমি নিজেই তো বলতেছো তুমি খুন করেছো, অতএব সাক্ষীর প্রয়োজন নাই, খুন সাব্যস্ত হয়ে গেছে, খুন তুমি করেছো। এইবার উমরের আদালতের রায় হলো তোমার ফাঁসি, রায় হলো ফাঁসি। মনের শেষমেশ কোনো ইচ্ছা আসেনি পূরণ করার, ক পূরণ করব। যুবক বলতেছে, আমিরুল মুমিনিন, বুঝেছি আমার ফাঁসির রায় হয়েছে, অসুবিধা নেই, আমি আল্লাহর আদালতে বাঁচার জন্য নিজে নিজে ধরা দিয়েছি, দুনিয়ার আদালতে ফাঁসি হয়ে যাক, তবু আমি আল্লাহর কাছে আল্লাহর আদালতে বাঁচতে চাই। আমার শেষমেশ একটা ইচ্ছা হলো, আমাকে যদি একটু সময় দেন, আমি দ্রুত বেগে বাড়িতে যাব। বাড়ির পাশে একটা বাজার, এই বাজারে একটা ইহুদির দোকান আছে, এই দোকান থেকে আমি কিছু মাল কিনে আনছিলাম, আমি টাকাটা পরিশোধ করে নাই। যদি এই অবস্থায় টাকাটা পরিশোধ না কইরা আমার মৃত্যু হয়, তাহলে ওই ইহুদি মানুষটাই বলবো মুসলমান জাত বালা না, মুসলমান জাতটাই খারাপ, আমার কারণে মুসলিম জাত তুল্লা গালি দিব। একটু সময় যদি দেন, একটু সুযোগ যদি দেন, আমি দ্রুত যাব বাড়িতে, যাইয়ে আমি বাজারে ওই ঋণটা পরিশোধ করব, কইরা আবার দ্রুত বেগে চলে আসব। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর এইবার বলেন, যুবক, কেমনে তোমাকে আমি এই সুযোগটা দিব? তুমি বাড়িতে গেলে পরে আবার যে ফেরত আইবা এর কি গ্যারান্টি আসেনি? ফাঁসির আসামি বাড়িতে গেলে আবার ফেরত আইব, এটার তো কোনো গ্যারান্টি নাই, তাহলে তোমার কোন ভরসায় দিব? তবে একটা সুরত আছে, মদিনায় তোমার কোনো আপনজন কেউ আসেনি বলো?
মদিনায় যদি তোমার কোনো আপনজন থাকে তবে তাকে তোমার পক্ষ থেকে যদি জামিন বানানো হয় তাহলেই শুধু তোমাকে আমরা একটু সুযোগ দিতে পারি। তুমি যদি নির্ধারিত টাইমের ভিতরে না আসতে পারো, তোমার পক্ষে যে জামিন হবে তারে ফাঁসি দেওয়া হবে। এমন কোন লোক মদিনায় থাকলে তুমি বলতে পারো। যুবক বলতেছে, আমিরুল মুমিনিন, এমন কোন লোক মদিনায় আমার নাই, মদিনায় আমার কোনো আপনজন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ নাই, অতএব এই রিস্ক কেউ নিবে না। ঠিক আছে, আপনি আমারে ফাঁসিতে ঝোলাইয়া দেন, আপনি আমারে ফাঁসি দিয়া দেন। খলিফাতুল মুসলিমিন ওমর জল্লাদকে ঘোষণা দিয়ে দিলেন, জল্লাদ যাও যাও তার ফাঁসির কার্যকর করো। জল্লাদ সামনে আগায়া ওনাকে দইরা নিতেছে, ফাঁসিতে নিয়ে ঝুলাইয়া দিবে যুবকরে। এমনি পিছন থেকে সাহাবায়ে কেরামের ভিতরে, মদিনার মানুষের ভিতর থেকে একজন মানুষ হাত উঠায় কয়, খলিফাতুল মুসলিমিন, আমি আমার ওই ভাইয়ের পক্ষে জামিন হইলাম, আমি জামিন, আমি জামিন। মদিনার মানুষ সবাই তাকাইছে, কে সে? একজন খুনির পক্ষে জামিন হয়। ছায়া দেখে ইনি আর কেউ নন, ইনি আমার নবীর বড় মায়ার একজন সাহাবী, যার নাম হলো আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আবু যর গিফারি খাদেমে খায়রুল বাশার, হযরতে আবু যর গিফারি খাদেমে খায়রুল বাশার, खिदमतों में जिंदगी भर ना बनाया अपना घर, खिदमतों में जिंदगी भर ना बनाया अपना घर। মুসলমানের আওয়াজে কো আল্লাহু আকবার। হযরত ওমর ডাক দেয়া কয়, আবু যর, একটু চিন্তা করে তুমি কও, কারণ লোকটারে তুমি চেনো না, সে বাড়িতে গেলে পরে নাও আইতে পারে, যদি না আসে তাহলে তোমাকে ফাঁসি দেওয়া হবে। আবু যর, এই লোকটা তোমার কি কোনো আত্মীয় হয়? এই যুবক কি তোমার কোনো আত্মীয় হয়? তার সাথে তোমার কোনো রক্তের সম্পর্ক আসেনি? আবু যর গিফারি বলে, রক্তের সম্পর্ক নাই, তবে ইমানের সম্পর্ক আছে। আমি আমার নবীর জবানে শুনেছি, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। আমি নবীর জবানে শুনেছি, রক্তের সম্পর্কের চেয়ে ইমানের সম্পর্ক আল্লাহর কাছে বড় দামি। এজন্যই তো নূহ নবীর সন্তান কেনান ঈমান না আনার কারণে আল্লাহ পাক কয়, নূহ, কেনান তোমার পরিবার না, লাইসা মিন আহলিক, সে তোমার পরিবার নয়, কারণ তার দিলের ভিতরে ঈমান নাই, দিলের ভিতরে ঈমান নাই। আল্লাহ পাক এবার পরিচয় শিখাইয়া দিলেন, মুসলমানের পরিবার হবে কিসের সূত্রে? মুসলমানের পরিবার রক্তের দ্বারা হয় না, মুসলমানের পরিবার হয় ঈমানের দ্বারা।
ঠিক কিনা জোরে কও? ইমানের দ্বারা মুসলমানের পরিবার তৈরি হয়। এই কথা বলতেই আবু যর গিফারি বলতেছেন, আমি নবীর জবানে শুনেছি মুসলমান মুসলমানের ভাই, ইমানের দ্বারা মুসলমানের পরিবার। অতএব আমার এই ভাইয়ের সাথে আমার সম্পর্ক হলো ইমানের সম্পর্ক। আপনি তারে বিদায় দেন, ছুটি দেন, আমি তার পক্ষ থেকে জামিন। নির্ধারিত সময়ের ভিতরে যদি না আসে আপনি আমারে ফাঁসি দিয়েন। এই কথা বলা মাত্রই হযরত ওমর লোকটারে, যুবকরে অনুমতি দিয়া দিলেন, দ্রুতগামী একটা ঘোড়া দিয়া দিলেন। যুবক দ্রুত বেগে বাড়িতে চলে আসলো। একদিন, দুই দিন, তিন দিন লাইগা যায়। ওমর কয়ে দিছে, শুক্রবার জুম্মার আজানের আগে আগে তুমি মদিনায় পৌঁছবা, জুম্মার পর পরই বিচার বসবে। যুবক ওই টাইপ নিয়ে গেছে, বাড়িতে গিয়ে সে ঋণ পরিশোধ করছে। মার কাছে আইসা কয়, মা গো মা বিদায় দাও গো মা, বিদায় দাও। বাবার কয়, বাবা বিদায় দাও, আর জীবনে তোমার সন্তান কোনোদিন আসবে না গো মা, তোমার হক আদায় করতে পারি নাই গো মা। মা কয়, বাজান কি হয়েছে ক কর না, কি হয়েছে, কান্দ কেন? যুবক কয়, মা ওমরের আদালতে আমার রায় হয়েছে ফাঁসি। বিশ্বাস করো মা, তোমার ছেলে ইচ্ছা করে খুন করে নাই গো মা, ইচ্ছা করে খুন করি নাই, অনিচ্ছা একটা খুন হয়ে গেছে গো মা। কিন্তু ওমরের আদালতে রায় হইছে ফাঁসি, আমার পরিবর্তে নবীর একজন সাহাবী জামিন হইছে। আবু যর গিফারি এত দামি একজন সাহাবী, মা গো বিদায় দাও, দেরি করা যাবে না গো মা, জীবনের শেষমেশ আমার আমার শেষমেশ তুমি একটু তুলায় খাওয়ায় দাও। মারে কান্দাইয়া বাবারে কান্দাইয়া যুবক যখন রওনা দিয়ে দিছে, জীবনের শেষ বিদায় মার কাছ থেকে নেয়, বাবার কাছ থেকে নেয়। রাস্তার মধ্যে তার জিনপুষ, ঘোড়ার জিনপুষটা ভেঙে গেল, একটু সময় নষ্ট হয়েছে, যার কারণে জুম্মার আজানের সাথে সাথে সে মদিনায় পৌঁছতে পারে নাই। জুম্মার নামাজও শেষ হয়ে গেল। সাথে সাথে মদিনার মানুষ ওমরের আদালতের সামনে সবাই ভিড় করছে, নারী পুরুষ সবাই ভিড় করছে। যুবক আইসেনি, কিন্তু সবাই দেখে যুবক এখনো আসে নাই। আর হযরত ওমর তিনি পুলিশ পাঠিয়ে দিয়েছেন, যাও আবু যর গিফারিরে ধইরে নিয়ে আসো, যে বলো যেই যুবকের পক্ষে সে জামিন হয়েছে যুবক আসে নাই, অতএব যুবকের বদলা তাকে ফাঁসিতে ঝুলানো হবে। মদিনার মানুষ হাউমাউ করে কান্না করে, নারী পুরুষ শিশু সবাই কান্না করে। আবু যর গিফারির মুখে কান্না নাই, ইনি আরো হাসে, কয় এই অবস্থায় যদি আমার ফাঁসি হয় মায়ার নবীর সাথে সাক্ষাৎ হবে। আল্লাহ নবী যদি কয় আবু যর কেমনে আইছো, আমি কইব মালিক ওগো নবীজি তোমার হাদিসের উপরে আমল কইরা তোমার কাছে আইছি। সুবহানাল্লাহ জোরে কও।
আবু যর গিফারিকে মদিনার আদালতে হাজির করা হয়। মদিনার নারী পুরুষ সবার চোখে মুখে পানি, সবাই কান্না করে কান্না করে, কারণ আবু যর গিফারি সবার কাছে অনেক দামি, অনেক নিরিবিলি সাহাবী, নিজের সব সময় ছোট মনে করে রাখতেন। বিনয়ী তার মধ্যে ছিল বড় গুণ, সূরা ইখলাসের তেলাওয়াত ছিল তার কাছে বড় গুণ। এই আবু যর গিফারি তিনি আল্লাহর নবীর একজন জলিলুল কদর সাহাবী, উমরের আদালতে হাজির। এইবার আল্লাহর নবীর সাহাবী আবু যরকে উমর বলতেছে, জল্লাদ যাও আবু যরকে ফাঁসিতে ঝোলাও। আবু যর গিফারিকে দইরা যখন ফাঁসিতে ঝুলানো হয়ে যাবে, তখন উমর চায়া দেখে মদিনার নারী পুরুষ সবাই হাউমাউ করে কাঁদতেছে। হযরত ওমর নিজেও কাঁদতেছেন। আল্লাহু আকবার জোরে কও। একজন খুনির কারণে এত বড় একজন সাহাবী আজকে ফাঁসিতে উঠবেন, কেমন করে মানেন, কেমন করে সেটা মানা যায়? এমনকি ওমর শুধু না, যেই জল্লাদ জীবনে কোনোদিন কাউরে ফাঁসি দিতে কাঁদে না, ওই জল্লাদও আজকে আবু যরকে ফাঁসিতে ঝুলাবে, এজন্য জল্লাদও কাঁদতেছে। মদিনার ওই জল্লাদ কয়, আমি এক কদম আগাই আর এক কদম পিছাই। আল্লাহু আকবার জোরে কও। এক কদম আগায় আর এক কদম পিছায়। আজকে একজন খুনির কারণে এত বড় একজন সাহাবীকে ফাঁসিতে ঝুলানো হবে। যেই মাত্র ফাঁসির কাছাকাছি নিয়ে গেছে, সাথে সাথে একজন মানুষের চিৎকার দেয়া কয়, জল্লাদ, এ জল্লাদ, থামো থামো থামো, ওই যে একটা দ্রুত বেগে একটা ঘোড়া মদিনার দিকে আইতেছে। অল্প সময়ের ভিতরেই সবাই দেখতে দেখতে দেখলো যুবকটা দ্রুত ঘোড়া নিয়ে একদম হাউজের ভিতরে ঢুকে পড়লো, আদালত চত্বরে ঢুকে পড়লো। ঢুকে যুবক ঘোড়া থেকে নাইমা মাপ চায় বলতেছে, আমিরুল মুমিনিন আমাকে মাফ করবেন, মদিনার মানুষ আপনারাও মাফ করবেন, রাস্তায় আমার ঘোড়ার জিন পুষ্টা ভেঙে গেছিল, এজন্য আমার আসতে একটু দেরি হয়েছে, মাপ চাই মাপ চাই, আমার ভাই আবু যর গিফারিকে নামায় দেন, আমার নবীর সাহাবীর আপনি নামায় দেন, আমাকে ফাঁসিতে ঝুলায় দেন, আমাকে ফাঁসিতে ঝুলায় দেন। মাপ চাই, দেরি হওয়ার কারণে সবাই মাফ করবেন, কারণ ইচ্ছাকৃত আমি দেরি করি নাই, ঘোড়াটার সমস্যা হয়েছিল এজন্য দেরি হয়েছে। এইভাবে মদিনার মানুষের কাছে সে মাপ চায়া যখন জল্লাদের জল্লাদের দিকে সামনে আগাইতেছে, রশির দিকে ঝুলতে যাইতেছে, মদিনার মানুষেরা যার যার চোখের পানি মুছতেছে। ঠিক আছে, আল্লাহ পাক আবু যরকে বাঁচাইছে, কিন্তু সবার ভিতরে আবার হিট করছে, যেই যুবক ফাঁসির আসামি হইয়া বাড়ি গেল, ওই বাড়ি থেকে আবার ফেরত আইলো, ওই যুবক ইচ্ছা কইরা কাউরে খুন করতে পারে না, অতএব সে যে কইছিল অনিচ্ছায় মারছে, কথাটাই ঠিক।
এই বুঝটাও সবার ভিতরে ঢুইকা পড়ল। যেই যুবকের দিলের ভিতরে আল্লাহর এত ভয়, এই যুবক ইচ্ছা করে কাউরে খুন করতে পারে না। এখন হযরত উমর এই কথাটা বুঝে গেছেন, সবাই এই কথাটা বুঝে গেছে, কিন্তু মামলা তো করছে দুই ভাইয়ে, বাদী তো হলো ওই দুই ভাই। এরা মামলা যদি উড্ড না করে তাহলে তো উমর মাপ দিতে পারেন না, জজ সাহেব মাপ দিতে পারে না। বাদী যদি মামলার আসামিরে মাফ না করে, জজ সাহেবের এখতিয়ার নাই মাফ করে দেওয়ার। এইবার হযরত উমর তাকাইতেছেন, সবাই দুই ভাইয়ের দিকে তাকায়, ওই দুই ভাইও বুঝে গেছে ইচ্ছা করে যুবক তার বাবারে খুন করে নাই। সাথে সাথে ওই দুই যুবক যেই মাত্র রশিদে মাত্র লাগাবে, এমনি দুই যুবক ডাক দেয়া কয়, জল্লাদ থামো, আমার ভাইকে আর ফাঁসি দেওয়া লাগবে না, আমরা বুঝে গেছি, মামলা আমরা উড্ড করলাম, আজ থেকে আমরা দুই ভাই না, আজ থেকে আমরা হলাম তিন ভাই। আরো জোরে কন্যা আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। প্রশংসা করব কার? আরো জোরে কার? আলহামদুলিমান কাদ্দারা খায়রান ওয়া কাবালা, আলহামদুলিমান কাদ্দারা খায়রান ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ফারদুন সামাদুন আন সিফাতিন খালকি বারিউন, রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামালা, লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা, আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা। মুসলমানের আওয়াজে বলি আল্লাহু আকবার। হয় নাই? আরো জোরে কোন আল্লাহু আকবার। এজন্য আমি বলছিলাম তাকওয়া কাকে বলে? কয় আল্লাহর ভয়। আল্লাহর ভয় কারে কয়? একটা উদাহরণ দিলাম, যেই যুবকের ভিতরে আল্লাহর ভয় থাকবো, এই যুবক মানুষের চোখে ডরাইতো না, আল্লাহর চোখে বেশি ডরাইব। ঠিক না জোরে কও? মানুষের শোনাটারে বেশি ডরাইতো না, আল্লাহর শোনাটারে বেশি ডরাইব। মানুষের দেখাটারে ডরাইতো না, আল্লাহর দেখাটারে বেশি ডরাইব। ঠিক কিনা জোরে কও? যেই মানুষের অন্তরের মধ্যে মানুষের দেখাটারে বেশি ডর, মানুষের শোনাটার বেশি ডর, মানুষের মানুষের এরকম দেখাটার বেশি ডর, সে তো মানুষের চোখে ফাঁকি দিয়েই গুনাহ করে ফেলবো। আর যেই মানুষের কাছে আল্লাহর দেখা এটা সবচেয়ে বেশি ডর, সে মানুষের চোখে ফাঁকি দিলেও আল্লাহর চোখে ফাঁকি দিত না।
ভাইয়ের আমার, এজন্য আল্লাহ কইছে, আল্লাহ ইন্না, শোনো, নিশ্চয়ই যারা আল্লাহর ওলি তাদের কোনো ভয় নেই, কোনো টেনশন নেই। দেখেন, এই যুবকের অন্তরে আল্লাহর ভয় ছিল বিদায় এই যুবকের কথাটা কিন্তু কেউ মানতেছে না, কেউ বিশ্বাস করতেছে না। বিশ্বাস তো করার কথাও না, তুমি ইচ্ছা করে খুন করছো না অনিচ্ছা করছো, এটা কোনো মানুষের হাত আছে এটা? হ্যাঁ, আমার অনিচ্ছা আমি মারছি, আমার ইচ্ছা ছিল না, এটা এই আমার দিলের দিলের এই কথার পক্ষে কোনো মানুষ সাক্ষী দেওয়ার মতো শক্তি আছে? এটা একমাত্র কার হাতে? কিন্তু এই কথাটা সে আল্লাহর ভয় অন্তরে রাখিয়া চলার কারণে, ওই যে আল্লাহ কইছে তোমার বিপদ আপদেও আমি তোমার পাশে থাকবো, তার ওই দিলের কথাটা, তার কথার সত্যতাটা আল্লাহ সমস্ত মানুষের দিলের ভিতরে ঢুকাই দিছে। সুবহানাল্লাহ, জোরে বলেন। আল্লাহ তার কথার সত্যতা সবার দিলের ভিতরে ঢুকাই দিছে, আল্লাহ প্রমাণ করে দিছে। আল্লাহর ভয় অন্তরে রাখবো। ওলি কেমনে হতে হয়? তাকওয়ার এই দৌলত হাসিল করতে হয় কেমনে? কুনু মা'আস সাদিকিন। আল্লাহ কয় তুমি চাইলেই, নিজে নিজে চাইলেই তুমি এই গুণটা, এই দৌলতটা হাসিল করতে পারবা না। আল্লাহর ভয়ে গুনাহ থেকে বাচ্চা থাকার যে দৌলত, যে তাকওয়া, এটা হাসিল করার জন্য যারা আমি আল্লাহর এরকম মুত্তাকি ওলি ওইসন, তাদের সঙ্গ ধরো, তাদের কাছাকাছি থাকো, তাদের সাথে মিললে মেশে থাকো, ওলি আল্লাহদের সহবতে থাকো, উলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখো, ওয়াজ মাহফিল করাইও, গান বাজনা না, ওয়াজ মাহফিল করাইলে যুবকদের আয়োজনে উৎসাহ দিও। আজকে এই যুবকরা যে আয়োজন করছে, এটা খারাপ করছে না বালা করছে? যদি আপনারা এলাকার মানুষ যুবকদের উৎসাহ না দিতেন, না আসেন, তাহলে আগামী বছর যদি এখানে মমতাজ রান্না ফাটতে জায়গা হয়, কদ্দুর লাভ হইব এলাকার? ওই তো পারে। উৎসাহ যদি না পায়, যুব সমাজ হলো এলাকার মেরুদণ্ড। যুবকরা যে দিকে যাইব গোটা সমাজ এদিকে যাইব, ঠিক কিনা? যুব সমাজ ভালো, সমাজ ভালো। এখন যুবকদেরকে গাইড দেওয়ার দায়িত্ব মুরব্বীদের, এলাকার মানুষের। যুবকদেরকে যদি আমরা বলি ওয়াজ করাও, এরা ওয়াজ করাইব। যদি আমরা ওয়াজে উৎসাহ না দেই, পরের বছর গান গাওয়াইব। আর এর জন্য যুবকরা দায়ী না, যুবকরা যদ্দূর দায়ী, এর জন্য ডাবল দায়ী হইব এলাকার মুরব্বীরা, এলাকা যারা চালাইতো তারা। এজন্য সর্বদা মনে রাখবেন, যুবকরা কিন্তু হাসরের মাঠে আল্লাহর দরবারে নালিশ দিব এলাকার জনগণের বিরুদ্ধে, এলাকার মুরব্বীদের বিরুদ্ধে, লিডারদের বিরুদ্ধে। আল্লাহ এদেরকে ডাকো, এরা আমাদেরকে ভালো পথ দেখায় নেই, ভালো পথে উৎসাহ দেয় নেই। রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়াল আনহুম লানান কাবীরা। ডাবল শাস্তির আবদার করে বসবো আল্লাহর কাছে, আল্লাহ আমার চাচার বিরুদ্ধে, আমার বাপের বিরুদ্ধে, আমার বড় ভাইয়ের বিরুদ্ধে, আমার এলাকার মুরলদের বিরুদ্ধে, এলাকার সর্দারদের বিরুদ্ধে আমি ডাবল শাস্তির আবেদন করলাম। তারা যদি আমাদেরকে ভালো কাজে উৎসাহ দিয়ে রাখতো, আমরা খারাপ পথে যাইতাম না। ঠিক কিনা জোরে বলেন?